হাসনাত আব্দুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, রাত যেরকম অন্ধকার, তোমার আগের ইতিহাস ছিল ওইরকম অন্ধকার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, কথায় বলে না, অতিবার বাড়িও না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছুটি হয়েও না, ছাগলে খেয়ে ফেলবে। আমাদের উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তাদের বেলায় এখন সেই উক্তির প্রতিফলন ঘটতে শুরু করেছে। দর্শক, আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে এই যে সমন্বয়করা, তাদের যেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, তাদের যেই ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এগুলো দেখে কিন্তু খুব অল্প সময়েই সাধারণ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন তারা ডাকলে আমার মনে হয় না বাংলাদেশ থেকে এরা 1-2 লাখ মানুষ পাবে। এরা ভাবছে যে 5ই আগস্টের মতো এখনো এদের পিছনে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ রয়েছে। আমরা ইতিমধ্যেই বেশ কয়েকটি প্রোগ্রামে দেখেছি যে তারা যখন রাজু ভাস্কর্যে আসার জন্য আহ্বান করেছে, তখন আমরা দেখেছি কত ছাত্রছাত্রী এখানে এসেছে, কত সাধারণ মানুষ এখানে এসেছে। মোটামুটি বোঝা যাচ্ছে যে প্রতিনিয়ত তাদের জনপ্রিয়তার ধস নামা শুরু করেছে। তো ইতিমধ্যেই দর্শক, তাদের যে লুটপাট, উচ্চ বিলাসিতা, এগুলো নিয়ে কিন্তু মানুষ এখন প্রশ্ন তুলছে। লক্ষ লক্ষ টাকার গাড়ি তারা বদলায়, সকালে একটিতে, দুপুর একটিতে, রাত্রে আরেকটিতে। তো এই বিষয়গুলো কিন্তু মানুষের চোখে পড়ে গেছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই অনেকে এখন বলছেন যে হাসনাত আব্দুল্লাহ এত টাকা কোথায় পেল, সার্জিস আলম তারা কোথায় পেল, তারা প্রতিনিয়ত গাড়ি বদলাচ্ছে, কোটি কোটি টাকার গাড়ি তারা চড়ছে। তারা আন্দোলনের আগে কি ছিল, এখন তারা কিভাবে চলছে, আন্দোলনের আগে তাদের পারিবারিক অবস্থা কি ছিল, আন্দোলনের পরে তাদের পারিবারিক কি অবস্থা, সেটি কিন্তু এখন মানুষ তুলে ধরছে। এই আন্দোলনের আগে হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম তারা, আসিফ মাহমুদ, এরা কিভাবে জীবন কাটিয়েছে ক্যাম্পাসে, সেটি কিন্তু আমরা সবাই দেখেছি। সুতরাং তারা কিন্তু একদম সিম্পল পরিবারের লোক ছিল। তারা কিন্তু টিউশনির টাকা দিয়ে তাদের পরিবার এবং তাদের লেখাপড়ার খরচ জোগাতো। আজকে তাদের এই পরিবর্তন কিভাবে আসলো, এই আলাদিনের চেরাগ তারা কোথা থেকে পেল, এত টাকা কোথা থেকে তাদের কাছে আসলো?
হাসনাত আব্দুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, রাত যেরকম অন্ধকার, তোমার আগের ইতিহাস ছিল ওইরকম অন্ধকার, দিন যেরকম আলোকিত, তোমার বর্তমান অবস্থা হয়েছে এইরকম। হাসনাত আব্দুল্লাহর একটি আমরা সাক্ষাৎকার দেখলাম, টেলিভিশন টকশো দেখলাম, সে ওখানে বিশাল এক হিসাব দিল যে সে তার নোট বিক্রি করে।
সে তার টিউশন বিক্রি করে, সে তার কোর্স বিক্রি করে, এভাবে নাকি সে প্রচুর অর্থের মালিক। আমি জানতে চাই, হাসনাত আব্দুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, তাহলে তোমার ভার্সিটির লেভেলের 5 আগস্টের আগে তোমার যে ইতিহাস, জুতা, প্যান্ট, শার্ট, তখনকার অবস্থা আর এখনকার অবস্থা রাত আর দিনের মতো কেন হইল? একটু জানতে চাই, দেশের জনগণের প্রশ্ন। রাত যেরকম অন্ধকার, তোমার আগের ইতিহাস ছিল ওইরকম অন্ধকার। দিন যেরকম আলোকিত, তোমার বর্তমান অবস্থা হয়েছে এইরকম। পোশাক আশাক সবকিছুর পরিবর্তন হয়ে গেল, গাড়ির পরিবর্তন হয়ে গেল। আগে ছিল লোকাল বাস, এখন হলো প্রাইভেট কার, তাও আবার মার্সিডিজ, বড় বড় দামি দামি গাড়ি। কারণ কি ভাই, পেলা কোথায় একটু জানতে চাই, একটু বলবা কষ্ট করে ভাই, এই জিনিসগুলা কোথায় পাওয়া গেল? এদেশের জনগণের প্রশ্ন। এগুলা কি তোমরা কোথাও থেকে নিয়েছো? কেউ তোমাদেরকে খুব খুশি হয়ে ভালোবেসে গিফট করেছে যে তার প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে? সেটাও বলা উচিত। আমি তোমাকে ব্লেম দিচ্ছি না, তবে সন্দেহ করছি দিছে কিনা, একটু পরিষ্কার করা দরকার। এদেশের জনগণ মন্তব্য করে, আমরা তো শুনি, আমরা তো সাধারণ জনগণের কাছে যাই, জনগণ বলে এভাবে যে আমরা যাদের উপর ভরসা করলাম তারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, এটা কিভাবে হলো? একটু আপনারা যদি পারেন আমাদেরকে ব্যাখ্যা দেন। আমাদের কাছে যখন এই প্রশ্নগুলো করে আমরা কোনো উত্তর দিতে পারি না, কারণ আমরাও জানি না। আমরা একটু তোমাদের মুখ থেকে ভাই শুনতে চাই। আমাদের বড় ভাই হইলেও ভাই, ছোট ভাই হলেও ভাই, আমরা একটু জানতে চাই। টেলিভিশন টকশে বললা এত টাকার মালিক, সেই টাকাগুলা তখন কোথায় ছিল? একটু আগের ব্যাংক স্টেটমেন্টগুলো আমরা জানতে চাই। ওই টাকাগুলো আগে কোথায় কোথায় ছিল একটু জানতে চাই। 5 আগস্টের পরেরটা নয় পরেই দিল, আগেরটা একটু আগে দাও। 5 আগস্টের আগে যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটা একটু আমরা জানতে চাই। তোমার বউয়ের কথা বলছো, মায়ের কথা বলছো, বাবার কথা বলছো, তোমার কথা বলছো, অন্তত এই চারজনেরটাই দাও, বউ তো পরে আসছে, তিনজনেরটাই দাও, যে অন্তত এই তিনজন 5 আগস্টের আগের ব্যাংক স্টেটমেন্টটা চাই। এটা একটু প্রকাশ করা উচিত। কোথায় কোথায় কোন জায়গায় টাকাটা রাখছো, কত টাকা রাখছো, কিভাবে ফুলে ফেপে এত হইলো, সেটাও একটু আমরা জানতে চাই।